এখন সেই সেনাবাহিনীকে আমরা এই ইউনূসের জমানা আমরা কোথায় নামিয়ে এনেছি? এজন্য কি ইউনূস সাহেব দায়ী, নাকি জেনারেল ওয়াকারুজ্জামান দায়ী, নাকি শেখ হাসিনা দায়ী? এসব আলোচনা করার কোনো সময় নেই। আগে বাহিনীটিকে বাঁচাতে হবে। এই বাহিনীটি যদি পুলিশের মতো হয়ে যায়, এই বাহিনীটি যদি পুলিশের মতো হতোদ্যম হয়ে যায়, এখানে যদি চেইন অফ কমান্ড ফেল করে, আমাদের এই রাষ্ট্রের অস্তিত্ব থাকবে না। সেখানে আওয়ামী লীগ যখন ছিলাম, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে সমালোচনা করেছি, নিষ্ঠুর সমালোচনা। কেমন সমালোচনা? যেমন ধরুন বলেছি যে প্রধানমন্ত্রী কোনো চেইন অফ কমান্ড নেই 2009 সনে, এবং সে সকল আবার সমালোচনা জাতীয় দৈনিকগুলো, তাও যেন তেন নয়, যুগান্তর, প্রথম আলো, এ সকল পত্রিকা একেবারে ব্যানার হেডলাইন, এমপি রনির অভিযোগ প্রধানমন্ত্রী শেখ হাসিনার চেইন অফ কমান্ড নেই। মন্ত্রীদেরকে নিয়ে সমালোচনা করেছে, নিষ্ঠুর সমালোচনা। সেই সমালোচনা দীপুমণি বলেন, স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর বলেন, অর্থমন্ত্রী আবুল বাল আব্দুল মুহিত বলেন, সবাইকে, শাহজাহান খান ছিলেন, মানে যাদের হাতে ক্ষমতা ছিল, পাওয়ার ছিল, তাদেরকে যেভাবে সমালোচনা করেছি, নির্মম এবং নিষ্ঠুরভাবে সমালোচনা করেছি। আবার বিরোধী দলীয় যারা নেতা ছিলেন, সেটা জামাতের আমির বলেন, জাতীয় পার্টির এরশাদ সাহেব বলেন, তারপর বিএনপি বেগম খালেদা জিয়া, তারেক রহমান সাহেব, আমি বলেছি, আমার মতো করে আমি বলেছি, সর্বোচ্চ পর্যায়ে বলেছি এবং এখনও কিন্তু বলে যাচ্ছি। কখনোই বিচার বিভাগ নিয়ে, বিচারপতিদেরকে নিয়ে, প্রধান বিচারপতি নিয়ে, সিটিং প্রধান বিচারপতি নিয়ে, তারপর সেনাবাহিনী নিয়ে, এমনকি একজন সেনা সদস্য নিয়ে কখনো নেতিবাচক কোনো কথা বলিনি। এর মধ্যে রিটায়ার্ড হওয়ার পরে দুই একজন, যেমন বিচারপতি এস কে সিনহা, উনি চলে যাওয়ার পর তাকে নিয়ে কথা বলেছি। আবার জেনারেল আজিজ নিয়ে, বেনজিরকে নিয়ে কথা বলেছি। কিন্তু যতদিন জেনারেল আজিজ একটা পোর্টফোলিওতে ছিলেন, আমি তাকে নিয়ে কথা বলিনি। অনেকে হয়তো বলতে পারেন যে ভয়ে বলেননি। আরে বাবা, যেখানে শেখ হাসিনাকে নিয়ে আলোচনা করেছি, সেখানে জেনারেল আজিজকে, জেনারেল আজিজ যখন বিজিবির চিফ ছিলেন তখন আমি সংসদ সদস্য, একজন মেজর জেনারেল, এবং he was bound to salute me. আমি অন্য মানে সাধারণ সংসদ সদস্যের মতো ছিলাম না যে একজন ডিপটি সেক্রেটারি পিছিয়ে পিছিয়ে ঘুরেছি। তো কাজেই ওনাকে নিয়ে সমালোচনা করা আমার জন্য কখনো সমস্যা ছিল না। বা এখন জেনারেল ওয়াকার ছিলেন। দেখুন, 2009 সনে আমি সংসদ সদস্য ছিলাম। My designation is as per parliamentary form of government equivalent to prime minister. বহু ক্ষমতাধর মানুষকে নিয়ে সমালোচনা করেছি। শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রীর দুজন সচিব, একেবারে ব্যক্তিগত সচিব, যে সচিবালয়ের প্রধানমন্ত্রীর সচিবের চেয়ে পাওয়ারফুল সচিব আর নেই। এমনকি প্রধানমন্ত্রীর মুখ্য সচিবের চাইতেও প্রধানমন্ত্রীর যে ব্যক্তিগত সচিব যিনি হন, তার ক্ষমতা বেশি থাকে সচিব। আর আমি যখন সিটিং এমপি, তাদের বিরুদ্ধে লিখেছি, তাদের দুর্নীতি নিয়ে লিখেছি। লেখার ফলে এই দুজন সচিবকেই প্রধানমন্ত্রীর কার্যালয় ছাড়তে হয়েছে। সেনাপ্রধানকে নিয়ে, সেনাবাহিনীকে নিয়ে কথা বলা আমার জন্য দুর্বলতা কোনো লক্ষণ নয়। আমি কেন বলিনি? বলিনি এই কারণে যে বিচার বিভাগ এবং সেনাবাহিনী দুটো বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ, সেন্সিটিভ, স্পর্শকাতর। এই দুটো জায়গা নিয়ে সবারই সতর্ক হওয়া উচিত কথা বলতে গেলে। এই সেনাবাহিনী নিয়ে কিছু কথা বলার দরকার আছে।
কেন? এখন সেনাবাহিনী সারা বাংলাদেশে ডিপ্লয় করা আছে, পুলিশকে সহযোগিতা করছে, ছিনতাইকারী ধরছে, বিভিন্ন জায়গাতে দৌড়াদৌড়ি করছে, লাঠি দিয়ে পিটাচ্ছে। তারপর আমরা বিভিন্ন ভিডিও ফুটেজে দেখতে পাচ্ছি যে বিভিন্ন মানুষকে শাস্তি দিচ্ছে, লোকজন দৌড়াচ্ছে। এরপর দুর্ঘটনার মধ্যে যেটা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনীর সঙ্গে জনগণ সরাসরি তর্ক বিতর্কে জড়াচ্ছে, অনেককে গালাগাল দিচ্ছে, সেনাবাহিনীর সদস্যদেরকে গালাগাল দিচ্ছে এবং সেনাবাহিনীর সদস্যদের উপর এসিড নিক্ষেপ করা হয়েছে। আর যে সকল দুর্নাম বদনাম এই অল্প সময়ের মধ্যে ছড়িয়ে পড়েছে যে মাঠে যারা দায়িত্বরত আছেন তাদের অনেকের বিরুদ্ধে গুরুতর অভিযোগ চলে এসেছে। তাদের কথা শুনেনি পুলিশ, তারা গিয়ে থানায় তাফালিঙ্গে করে আসছে। তারা তাদের কথা শুনেনি বা তাদের সঙ্গে মতদ্বৈততা হয়, মানে মতদ্বৈততা হয়েছে যেন পুলিশ কর্মকর্তাদের সঙ্গে তারা সরাসরি কন্ট্রাডিকশন অ্যান্ড কনফ্লিক্টে চলে গেছে। ফলে পুলিশকে সহযোগিতা করার নামে তাদেরকে যে মাঠে রাখা হয়েছে এটি পুলিশের মধ্যে আরও প্যানিক সৃষ্টি করেছে। বাহিনী যখন মাঠে ছিল তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার ছিল না। আমি ওকালতি করেছি যে তাদের যদি মাঠে থাকতে হয় তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিতে হবে এবং পরিপূর্ণ ক্ষমতা দিতে হবে। সরকার দিয়েছেন, কিন্তু সেই ম্যাজিস্ট্রেসি পাওয়ার খাটিয়ে তারা এখন পর্যন্ত কোনো উপকার করেছেন বা তেমন কোনো সফলতা দেখিয়েছেন আমি জানি না, I don't know. অনেক লোক অসহায়ভাবে চাঁদাবাজদের দ্বারা বিক্ষুব্ধ হয়ে তাদের কাছে যায়, তারা হা করে তাকিয়ে থাকে, অ্যাকশনে যায় না। ফলে কি হচ্ছে, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত দিদারসে চাঁদাবাজি হচ্ছে আর তারা শুধু তাকিয়ে তাকিয়ে দেখছে। এখন সেনাবাহিনী মাঠে থাকছে, তাদেরকে বেতন দিতে হচ্ছে, ভাতা দিতে হচ্ছে, তাদেরকে এর জন্য আলাদা আমাদেরকে পেমেন্ট করতে হচ্ছে এবং অনেক সেনা সদস্য এই শীতের মধ্যে তাঁবুতে বসে অনেক কষ্ট করছেন, কিন্তু আমাদের তো আউটপুট আসছে না। জনগণের কাছে তাদের গ্রহণযোগ্যতা কমে গেছে এবং আগামীতে যে আমরা এই বাহিনীটিকে ব্যবহার করব, জনগণের যদি একবার ভয় ভেঙে যায়, যেটা 1/11-এর সময় হয়েছিল, dhaka বিশ্ববিদ্যালয় থেকে তাদেরকে রীতিমতো তাড়িয়ে দেওয়া হয়েছিল এবং এই ঘটনাগুলো যদি ঘটতে থাকে, একের পর এক ঘটতে থাকে এবং সেই পরিস্থিতি তৈরি হয়ে গেছে। তো কাজেই আমি মনে করি যে এখন সেনাবাহিনীকে মাঠে রাখাটা কোনো অবস্থাতেই এবং এই বাহিনীর যারা সদস্য রয়েছেন, the member of the arm forces, তাদের জন্য কোনো অবস্থাতেই সম্মানজনক হবে না এবং দেশের জন্য কল্যাণকর হবে না। তবে হ্যাঁ, সরকার যদি মনে করে যে না, তাদের থাকা উচিত, তাহলে জরুরি অবস্থা জারি করেন, মার্শাল ল যেটা পূর্ব মুহূর্তে যেটা জরুরি অবস্থা হয়েছে সেটা জারি করেন এবং সেনাবাহিনীর কর্মকর্তাদেরকে কোর্ট পরিচালনা করার জন্য, কোর্ট মার্শাল করার জন্য তাদেরকে সুযোগ দিয়ে দেন। এখন পুলিশকে যেভাবে মানুষ ঠাট্টা করে ঠোলা ডাকে, তখন সেনাবাহিনীকেও এই বাঙালি কিন্তু সবসময় দেখবেন যে টিটকারি করতে, মানে যাকে বলে বাংলাদেশের লোকের কোনো অভাব নাই। তারা যে কোনো একটা নামের বিকৃতি করবে, তো মানুষকে উলঙ্গ করবে, ক্যারেক্টার অ্যাসাসিনেশন করবে। আপনি হাসিনাকে নিয়ে করেছে, খালেদাকে নিয়ে করেছে, এখন ইউনূস সাহেবকে নিয়ে এমন সব আজে বাজে জিনিস এখন ইন্টারনেটে ছেড়ে দিয়েছে, ইউনূস সাহেব নাচতেছেন, ইউনূস সাহেব গাইতেছেন, মানে কি না হচ্ছে। এটা হলো আমাদের দেশের একটা চিরাচরিত ফ্যান্টাসি। সেনাবাহিনী যাদের উপর আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব, এবং সেনাবাহিনী একটা দেশের শান্তি এবং শৃঙ্খলা রক্ষার শেষ অস্ত্র। এ অবস্থায় জাতীয় স্বার্থে একজন নাগরিক হিসেবে আমার নিবেদন সরকারের প্রতি যে যদি ব্যবহার করতে চান তাদেরকে জরুরি অবস্থা দিয়ে ব্যবহার করেন, না হয় তাদেরকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে আসেন, এবং দরকার হলে আপনি এক মাস পর আবার তাদেরকে পাঠান। এতে করে একটা পরিবর্তন আসবে। কিন্তু তারা মাঠে আছে, কিন্তু মাঠে থেকে সুনির্দিষ্টভাবে তারা কিছুই করতে পারছে না। সেনাবাহিনী কোথাও গেছে, কোনো নেতার বাড়ির সামনে দিয়ে সেনাবাহিনী গেছে, ও নেতা ভয়ের চোটে সে খাটের তলে পালিয়ে গেছে।